আপনি কি ভাবছেন কেন বারবার চেষ্টা করার পরেও আপনি ব্যবসায় সফল হতে পারছেন না? হয়তো আপনি কষ্ট করছেন, পরিশ্রম করছেন, তবুও কিছু একটা ভুল আপনার সব চেষ্টাকে ব্যর্থ করে দিচ্ছে। এই ভিডিওটাতে আমি বলবো এমন তিনটি গোপন কারণ যা না জানলে আপনি হয়তো কখনোই সফল হতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি কেবল সমস্যা নয়, সমাধানও বলবো। ভিডিওটি দেখে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার মাঝে কোন ভুলগুলি লুকিয়ে আছে। প্রথম কারণ, নিজের উপর বিশ্বাস না থাকা। অনেকেই মনে মনে ভাবেন আমি পারবো তো, অথবা আমি তো সাধারণ মানুষ। এই সন্দেহ আপনাকে দিনের পর দিন পিছনে ফেলে দিচ্ছে। সফল যারা হয় তারা প্রথমেই নিজের উপর শতভাগ বিশ্বাস রাখেন। তারা জানেন ভুল করা হবে, তবুও শিখতে হবে। আপনি যদি নিজেকেই বিশ্বাস না করেন তাহলে অন্যরা কিভাবে আপনার উপর বিশ্বাস করবে? দ্বিতীয় কারণ, একটানা কিছু না করা। যেমন আজ ইউটিউব, কাল ফেসবুক, পরশু আবার নতুন কিছু শুরু করেন ঠিকই, কিন্তু কোনো কাজই শেষ পর্যন্ত করেন না। আপনি যদি বারবার পথ বদলান তাহলে আপনি কখনোই গন্তব্যে পৌঁছাতে পারবেন না। সফলতা আসে ধৈর্য, চেষ্টা এবং ধারাবাহিকতার মধ্য দিয়ে। তৃতীয় এবং সবচেয়ে বড় কারণ, শুধু টাকা উপার্জনের পিছনে ছোটা। যেখানে টাকা বেশি সেদিকেই মন, কিন্তু কি সমস্যা তা নিয়ে ভাবছেন না। আপনি যদি মানুষের সমস্যার সমাধান করেন তাহলে মানুষ আপনাকে নিজে থেকেই মূল্য দেবে। কারণ ব্যবসার মূল কথাই হলো সমস্যা সমাধান সমান সমান টাকা পরিশোধ। আপনি যদি শুধু টাকা চান তাহলে কেউই আপনার উপরে বিশ্বাস করবে না। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কি নিজের উপর বিশ্বাস রেখেছি? আমি কি একটানা চেষ্টা করেছি? আমি কি শুধু টাকার কথা ভাবছি নাকি মানুষের উপকারের? আপনি যদি এগুলোর মধ্যে যে কোনো একটি ভুল করে থাকেন তাহলে আজই সিদ্ধান্ত নিয়ে নিজেকে বদলাবেন। বয়স, সময়, অবস্থান কিছুই বাধা নয়, শুধু সিদ্ধান্ত আর ধারাবাহিকতা থাকলেই আপনি সফল হবেন। আর যদি বাস্তব ভিত্তিক ও গাইডলাইন ভিত্তিক ভিডিও পেতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।